আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন আরেকটা ইয়া শেলগুলো, এটা কিন্তু বিস্ফোরিত হয় নাই, মারছে যে, দেখছেন? এরকম মনে করেন যে মাঠগুলাতে অনেক আছে, ড্রোন, মাইন, অনেক কিছু, সবগুলা তো আর বিস্ফোরিত হয় নাই, কথা বলছেন? কিন্তু এরকম খালি মাঠ দিয়ে হাঁটা অনেকটাই বিপজ্জনক। জঙ্গল দিয়ে হাঁটলে মনে করেন যে যদি ড্রোন আসে, হয়তো অনেক সময় জঙ্গলের ভিতর লুকিয়ে থাকা যায়, কিন্তু এগুলাতে আপনি লুকবেন কোথায়? ফালানোর কোথাও জায়গা নেই। হয় ড্রোন আপনাকে অ্যাটাক করবে, নয় আপনি গুলি করে ওইটাকে ফালাইতে হইব। দেখেন এখানে দেখা যায় কিনা এই মিসাইল, দেখছেন? ওই এখানেও আছে। এই পরিস্থিতি। এই দেখেন আরেকটা,
No, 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 go so. Come so. Okay.
দেখছেন? সবগুলা যে বিস্ফোরিত হয় বিষয়টা এমন না।